Good morning everyone. তো সকলকে স্বাগত জানাই Bengali job five YouTube channel পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন আরেকটি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসছে, যেখানে শুধুমাত্র তোমরা এইট পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত যদি কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে ইজিলি তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব কিভাবে তোমরা আবেদন করবে, বেতন কী রাখা রয়েছে, সিলেকশন প্রসেস কী রাখা রয়েছে, সব কিছু বিস্তারিত আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করে থাকবো। তার আগে বলতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর এই নোটিফিকেশানগুলো ডাউনলোড করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে। আর অনেকদিন পরে আজকে তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে আসছি, তো ফাইনালি চেষ্টা করব প্রত্যেকদিন রেগুলার ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে? তো বন্ধুরা, সবার প্রথম এখানে যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে বলা হচ্ছে Binayaka eye care invites application from suitable candidates. এখানে বিনয়কা আই কেয়ার সেন্টারে এখানে মেল এবং ফিমেল এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে চারটি মাত্র পোস্ট রাখা রয়েছে। প্রথম যে পোস্টটি রাখা রয়েছে সেটি হচ্ছে এসআর অপটোমেট্রিস্ট। এক্ষেত্রে তোমার স্যালারি দেওয়া হবে পনেরো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকার উপরে তাদের এখানে স্যালারি দেওয়া হবে, ঠিক আছে? কোয়ালিফিকেশন থাকবে এম অপটোমেট্রিস্ট অথবা বি অপটোমেট্রিস্ট, কোয়ালিফাই হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র দুটি ভ্যাকেন্সি রাখা রয়েছে এসআর অপটোমেট্রিস্টের জন্য। এবার দুই নম্বর বলা হচ্ছে জেন অপটোমেট্রিস্ট। এখানে দশ হাজার টাকা থেকে শুরু করে চোদ্দো হাজার টাকার উপরে তাদের স্যালারি দেওয়া হবে। বি অপটোমেট্রিস্ট কোয়ালিফাই হলে তুমি এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র দুটি পোস্ট রাখা রয়েছে। তিন নম্বর বলা হচ্ছে কেশিয়ার কাম সেলস পারসন। এক্ষেত্রে তোমার স্যালারি দেওয়া আট হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত। সাথে তোমার কোয়ালিফিকেশন থাকতে হবে গ্রাজুয়েট, তার পাশাপাশি ডিসিএ থাকতে হবে। ডিসি মানে ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, ঠিক আছে? তো এই দুটি কোর্স যদি থেকে থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে কেশিয়ার কাম সেলস পারসনে। দুটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে এক্ষেত্রে। এবং চার নম্বর বলা হচ্ছে এখানে স্পেকটাকেল লেন্স ফিটার, যারা লেন্সগুলো ফিট করে তো তাদের জন্য এখানে স্যালারি রাখা রয়েছে দশ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত তাদের এখানে স্যালারি দেওয়া হবে, ঠিক আছে? মিনিমাম দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে স্পেকটাকেল অ্যান্ড লেন্স ফিটারে, ঠিক আছে? এক্ষেত্রে দুটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে। তো তোমরা চাইলে যে কোনো পোস্টে তোমরা এখানে আবেদন করতে পারবো, তোমার পারবে তোমার তোমরা তোমাদের কোয়ালিফিকেশান অনুসারে, ঠিক আছে? তো যারা আবেদন করতে চাও নিচে দেওয়া যে ইমেল রয়েছে Binayaka eye care fourteen at the rate Gmail dot com, এই ইমেলে তোমরা তোমাদের রিসেন্ট কালার ফটো সহ বায়োডাটা পাঠানোর জন্য এখানে অনুরোধ করেছে। অথবা তোমরা চাইলে নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রাখা রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমরা বায়োডাটা পাঠানোর জন্য ব্যবহার করতে পারো, ঠিক আছে? তারপর এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে একটি রিপুটেড ফার্নিচার কোম্পানি আগরতলাতে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আউটডোর সেলসের জন্য পুরুষকর্মী নিয়োগ করা হবে। উইদিন মিনিমাম তিরিশ বছর কম থাকতে হবে, ঠিক আছে? সাথে তোমাদের বাইক থাকতে হবে। এখানে বাইক স্পেলিংটা ভুল রেখেছে, যাই হোক। সেকেন্ড নাম্বার বলেছে এখানে ইনডোর সেলস, ইনডোর সেলসের জন্য এখানে মেল অথবা ফিমেল নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? এজটা হতে হবে মিনিমাম তিরিশের কম হতে হবে, ঠিক আছে? তো সর্বোচ্চ তিরিশ বছর রাখা রয়েছে। এরপরে এখানে ইমেল রাখা রয়েছে। তো যারা আবেদন করতে চাও নিচে দেওয়া যে ইমেল রয়েছে A G T manager at the rate live dot in, এই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা তোমাদের যে সিভি অথবা রিজিউম পাঠাতে হবে, ঠিক আছে? তো কী হবে বায়োডাটা অথবা সিভি পাঠানোর পরে তাহলে পরবর্তীকালে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, ঠিক আছে?
তারপর বন্ধুরা, এখানে যে ভ্যাকেন্সিটি রাখা রয়েছে এখানে বলা হচ্ছে invite application from experience candidate for a renowned diagnostic centre at Ranibazar থানা রোড। এখানে রানীর বাজার থানা রোড সংলগ্ন এরিয়াতে একটি ডায়াগনস্টিক সেন্টারের জন্য এখানে চারটি পোস্ট এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। প্রথম যে পোস্টে রাখা রয়েছে সেটি হচ্ছে ল্যাব টেকনিশিয়ান, যেখানে তোমরা বিএমএলটি কোর্স করা থাকতে হবে। দুটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে। সেকেন্ড নম্বর বলেছে রেডিওগ্রাফার, এক্ষেত্রে একটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে। থার্ড নম্বর এখানে সেলসম্যান রাখা রয়েছে এমআর, একটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে। চার নম্বর ফার্মাসিস্টের রাখা রয়েছে, শুধুমাত্র একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, ঠিক আছে। যারা ফার্মাসিস্ট কোর্স করেছে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো যারা আবেদন করতে চাও নিচে দেওয়া যে চারটি পোস্টে তোমরা আবেদন করতে পারবে। আবেদনের জন্য নিচে এখানে মোবাইল নাম্বার রাখা রয়েছে। তো যারা আবেদন করতে চাও নিচে দেওয়া নম্বর ফোন করে তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে। বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। ভ্যাকেন্সিটি এখানে দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি শোরুম ভ্যাকেন্সি। এটি পিয়াগো এসআর মোটরসের শোরুমে এখানে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে। অ্যাড্রেস রাখা রয়েছে A A road, Agartala, West Tripura. Pin নং রাখা রয়েছে seven nine nine zero zero eight. তো বলা হচ্ছে নিচে দেওয়া যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টে এখানে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে। তো একবার আমরা পোস্টগুলি আলোচনা করে দেখছি। তো এখানে বলা হচ্ছে সবার প্রথমে sales executive district wise male, মানে এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমার স্যালারি দেওয়া হবে পনেরো থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে। তারপর রাখা রয়েছে এখানে সেলস ম্যানেজার। সেলস ম্যানেজারের জন্য এখানে স্যালারি দেওয়া হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। এরপর রাখা রয়েছে এখানে টেকনিশিয়ান। টেকনিশিয়ানের জন্য শুধুমাত্র পাঁচটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। তো এই তিনটি পোস্টে তোমরা চাইলে আবেদন করতে পারবে। আবেদনের জন্য নিচে একটি বায়োডাটা রাখা রয়েছে S R Motors Agartala C E O at the rate P V P L C dealer dot co dot in. এই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা রেজিউম অথবা সিভিটা তোমরা পাঠিয়ে দেবে, ঠিক আছে। মনে রাখবে প্রত্যেকটা তোমাদের বায়োডাটার মধ্যে রিসেন্ট যেন কালার ফটো থাকে, ঠিক আছে। এটা মাস্ট বি ফটোটা তোমরা দেবে। তোমরা বায়োডাটা দেওয়ার পরে তারপর তোমাদের ইন্টারভিউর জন্য এখানে ডাকা হবে, ঠিক আছে। এরপর এখানে সাথে মোবাইল নাম্বার রাখা রয়েছে, যদি কোনো কোয়ারি থাকে তাহলে তোমরা এখানে ফোন করে জেনে নিতে পারো, ঠিক আছে। তারপর এখানে যে ভ্যাকেন্সিটি রাখা রয়েছে এটি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড থেকে ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। তো এখানে আমরা সরাসরি ভ্যাকেন্সি ডিটেলসে চলে যাচ্ছি। কোন নাম্বার দিয়ে বলা হচ্ছে নন এক্সিকিউটিভ বিভাগে অভিজ্ঞ কর্মীদের অল ইন্ডিয়া ওপেন রিক্রুটমেন্টে। তো এখানে ডিটেলসে বলা হচ্ছে এখানে টোটাল দুশো পনেরোটির মতন ভ্যাকেন্সি রাখা রয়েছে জুনিয়র অপারেটর পোস্টে, ঠিক আছে। তো এক্ষেত্রে গ্রেড নাম্বার রাখা রয়েছে জিডি ওয়ান এবং সাথে তোমার পোস্ট কোড রাখা রয়েছে একশো এক থেকে একশো তেইশটি। এই পোস্ট কোডটি তখন প্রয়োজন হবে যখন তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। সেকেন্ড নাম্বার বলা হয়েছে এখানে নন এক্সিকিউটিভ বিভাগে কেবলমাত্র বেঞ্চমার্ক প্রতিবন্ধী পিডাব্লিউবিডি ব্যক্তিদের জন্য স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ এসআরডি, ঠিক আছে। এটা হচ্ছে যারা পিডাব্লিউবিডি, যাদের হ্যান্ডিক্যাপ্ট বলা হয় যাদের, তো এটা তাদের জন্য এখানে ভ্যাকেন্সিটা রাখা রয়েছে। টোটাল এখানে জুনিয়র অ্যাটেন্ডেন্টের জন্য তেইশটি ভ্যাকেন্সি রাখা রয়েছে তাদের জন্য, এবং জুনিয়র বিজনেস অ্যাসিস্ট্যান্টের জন্য আটটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, ঠিক আছে। জুনিয়র অ্যাটেন্ডেন্টের তোমাদের পোস্ট কোড রাখা রয়েছে দুশো এক থেকে দুশো চারটি এবং গ্রেড রাখা রয়েছে জিডি ওয়ান। আর জুনিয়র বিজনেস অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে পোস্ট কোড রাখা রয়েছে দুশো পাঁচ থেকে দুশো আট এবং গ্রেড নাম্বার রাখা রয়েছে জিডি থ্রি। তো এখন কথা হচ্ছে তোমরা কিভাবে আবেদন করবে। দেখো এখানে নিচে বলা হয়েছে আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি, আজকে চব্বিশ তারিখ, আর মাত্র চার দিন বাকি রয়েছে। তোমরা ফর্মটা ফিল আপ করবে। নিচে দেওয়া যে একটি ওয়েবসাইট রয়েছে triple W dot I O C L dot com, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে কীভাবে তোমরা আবেদন করবে, অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর তোমরা ইন্ডিয়ান অয়েল ফর you যে সেকশনটা রয়েছে ওখানে ক্লিক করবে, ঠিক আছে। ওটা ক্লিক করার পরে তারপর একটা লেখা আসবে যে Indian Oil for you careers, ওই লেখাটার মধ্যে ক্লিক করবে। তারপর আসবে তোমাদের লেটেস্ট জব ওপেনিং, ওটার মধ্যে ক্লিক করবে। তারপর আসবে জব ওপেনিং, ওটার মধ্যে ক্লিক করবে। তারপর recruitment of non executive personnel in marketing division two thousand twenty five, এই লেখাটার উপরে যখন ক্লিক করবে তখন অটোমেটিক পেজটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তখন ওইখানে তোমরা ফর্মটা ফিল আপ করে নেবে। আর যে নোটিফিকেশান বা যে নোটিশটি তোমরা এখানে দেখতে পাবে, নোটিশের উপরে অ্যাডভার্টাইজ নাম্বারটা দিয়ে একবার চেক করে নেবে যে এটা কিনা। অ্যাডভার্টাইজ নাম্বার তোমরা কীভাবে দেখবে, দেখো এখানে ভিডিওর মধ্যে দেখো এখানে মার্কেটিং ডিভিশনের নিচে এখানে লেখা রয়েছে অ্যাডভার্টাইজ নাম্বার নং দিয়ে I O C L M K T G S O R S C two thousand twenty five, ঠিক আছে। অ্যাডভার্টাইজ নংটা দিয়ে মিলিয়ে নেবে, ঠিক আছে, নোটিফিকেশানটা ঠিক কিনা, ঠিক আছে। তারপর যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে experience office manager with a knowledge of M S Office, M S Excel from BCom background, মানে এখানে বলা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন অফিস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে, যার অভিজ্ঞতা থাকতে হবে এমএস অফিস সম্পর্কে এবং সাথে এমএস এক্সেল সম্পর্কে নলেজ থাকতে হবে, ঠিক আছে। এবং তার পাশাপাশি বিকম ব্যাকগ্রাউন্ড হলে সবার আগে এখানে প্রেফারেবলটা দেওয়া হবে, ঠিক আছে। এবং বলা হচ্ছে with proficiency in English language, এবং সাথে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে ভালো অভিজ্ঞতা থাকতে হবে, মানে লিখতে, পড়তে এবং কথা বলতে জানতে হবে ন্যূনতম, ঠিক আছে। তো যারা এমন এলিজিবিলিটি রয়েছে তোমাদের মধ্যে, তো তোমরা নিচে দেওয়া যে মোবাইল নাম্বার রয়েছে সেই নম্বরে তোমরা ফোন করে আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরাই আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে আগরতলা শহরতলিতে এখানে কাজ জানা ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তো তোমরা যারা ল্যাব টেকনিশিয়ানের কাজ জানো কিন্তু কোনো কাজ পাচ্ছ না, তো তোমরা নিচে দেওয়া নম্বরে ফোন করে আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজের আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর এখানে যে ভ্যাকেন্সিটা রাখা রয়েছে, এখানে সেলস পার্সন নিয়োগ করা হচ্ছে and rod and cement paint and plywood sales করার জন্য, ঠিক আছে। অ্যান্ড অভিজ্ঞতা সম্পন্ন এখানে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। তো তোমরা যারা আবেদন করতে চাও, নিচে দেওয়া যে ইমেল রাখা রয়েছে S D traders dot Tripura at the rate Gmail dot com, এই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা সিভিটা পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে, ঠিক আছে। আর যদি কোনো কোয়ারি থাকে তাহলে নিচে দেওয়া নম্বরে তোমরা ফোন করে ডিটেলসে সব কিছু জেনে নিতে পারবে, ঠিক আছে। তারপর এখানে বলা হচ্ছে আগরতলা মেলার মাঠ প্রসিদ্ধ মোবাইল শপের জন্য এখানে মেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। যারা আবেদন করতে চাও নিচে দেওয়া নম্বরে ফোন করে তোমরা আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপরে বলা হচ্ছে একটি স্বনামধন্য কোম্পানিতে লোক নিয়োগ করা হবে, এক্সেল জানা থাকতে হবে, সাথে এখানে শোরুম সেলস কনসালটেন্ট নিয়োগ করা হবে এবং কাস্টমার কেয়ার নিয়োগ করা হবে, ঠিক আছে। কাস্টমার কেয়ার শুধুমাত্র ফিমেলদের জন্য। তো যারা আবেদন করতে চাও নিচে দেওয়া নম্বরে ফোন করে তোমরা আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে একটি গভর্নমেন্ট প্রজেক্টে মেল কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। যারা আবেদন করতে চাও নিচে দেওয়া যে ইমেল রাখা রয়েছে Subhrajit Pal two seven zero seven at the rate Gmail dot com, এই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা সিভি পাঠানোর জন্য অনুরোধ করেছে। তোমরা তোমাদের বায়োডাটা অথবা সিভি পাঠানোর পরে তাহলে পরবর্তীকালে ইন্টারভিউর জন্য ডাকা হবে তোমাদের, ঠিক আছে।
তারপর বন্ধুরা বলা হচ্ছে একটি কোম্পানিতে দুজন সেলস এক্সিকিউটিভ নেওয়া হবে। প্লেস রাখা রয়েছে আগরতলা ইন্দ্রনগর আইটিআই রোড সংলগ্ন এরিয়াতে। ইন্টারভিউ ডেট রাখা রয়েছে আগামীকালকে পঁচিশে ফেব্রুয়ারি টুইসডেতে। টাইমিং রাখা রয়েছে বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত, ঠিক আছে। তো যারা সেলস এক্সিকিউটিভে আবেদন করতে চাও নিচে দেওয়া নম্বর তোমরা ফোন করে আবেদন করে নেবে এবং সাথে তোমরা কী করতে হবে, পঁচিশে ফেব্রুয়ারি মানে আগামীকাল যে ইন্টারভিউ রয়েছে ওই ইন্টারভিউ স্থানে তোমরা চলে যাবে, ঠিক আছে। তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউ কোয়ালিফাই করলে তারপর তোমরা সেলস এক্সিকিউটিভের কাজটা তোমরা করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।